ইতালিতে 2026 সালে আপনারা অনেকেই ভিসার জন্য আবেদন করতে চান, কেউ কৃষি ভিসা, কেউ স্পন্সর ভিসা। কবে থেকে আবেদন শুরু হবে, কত তারিখ থেকে আমরা ফর্ম ফিল আপ শুরু করব, কবে থেকে ক্লিক ডেট হবে, এই সম্পর্কে প্রতিনিয়ত অনেক ভাই বোন অনেক বেশি কমেন্ট করে থাকেন। তো আজকের এই ভিডিওর মধ্যে আমরা শেয়ার করব 2026 সালে কবে থেকে আপনার আবেদনটা শুরু হবে সেই বিষয় সম্পর্কে। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের সবার প্রতি আসলে অনুরোধ রইল। আর যারা অলরেডি অনলাইন চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং ফেসবুক পেজটি ফলো করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনার যদি ইতালি বা ইউরোপ সম্পর্কে কোনো তথ্য জানার প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আপনার কমেন্টটি আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনি কমেন্টটি রিপ্লাই পাবেন 8 থেকে 9 ঘন্টার ভিতরে। তো কথা বলা যাক, আপনি যারা 2026 সালে ইতালিতে ভিসার জন্য আবেদন করতে চান, এটা হলো আপনার এই মাসের আপনার 23 তারিখ থেকে আপনার ফর্ম ফিল আপ শুরু হবে। এখন আপনি আমাকে কমেন্ট করতে পারেন যে ভাই ফর্ম ফিল আপ এটা আবার কি? আসলে ফর্ম ফিল আপ যেমন আপনি এসএসসি পরীক্ষা দেন বা আপনার এসএসসি দেন বা ইন্টারমিডিয়েট বা যে পরীক্ষা আপনি দিয়ে থাকেন না কেন, পরীক্ষার কিন্তু আগে আপনার কিন্তু ফর্ম ফিল আপের প্রয়োজন হয়ে থাকে। যদি আপনার ফর্ম ফিল আপ কমপ্লিট হয় তাহলে কিন্তু আপনি এক্সামে অংশগ্রহণ করতে পারেন। এরকমই সেম ইতালি ভিসার ক্ষেত্রে যদি আপনি আগে ফর্ম ফিল আপ করতে পারেন, সেক্ষেত্রে আপনি ক্লিক ডেটে অংশগ্রহণ করতে পারবেন। যেমন আমরা 2024 সালে বা 25 সালে যে বিষয়টি দেখেছি, আগে থেকে আপনার সার্ভারের মধ্যে ডকুমেন্টগুলো রাখা লাগে, পরবর্তীতে এগুলো যাচাই বাছাই হয়। তো সার্ভারে যখন আপনি এখন ডকুমেন্টগুলো রাখবেন, যেমন আপনার বাংলাদেশ থেকে যারা আবেদন করবেন বা কাতার, দুবাই, সৌদি আরব থেকে যারা আবেদন করবেন, তো বিভিন্ন মানুষের মাধ্যমে, তো আবেদন করার ক্ষেত্রে আপনার শুধুমাত্র আপনার পাসপোর্ট সাইজের 4 কপি ছবি লাগবে, ব্যাকগ্রাউন্ড সাদা, এটা না হলেও কিন্তু হবে। কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে আপনার পাসপোর্টের স্ক্রিন কপি লাগবে। পাসপোর্টের প্রথম যেখানে আপনার ছবি এবং পাসপোর্ট নাম্বার থাকে ওই পেজটি লাগবে। ওই পেজের মাধ্যমে মূলত আপনি ইতালিতে ভিসার জন্য আবেদন করতে পারবেন। বাকি যে সমস্ত ডকুমেন্টগুলো এগুলো সম্পূর্ণ আপনার মালিকের থাকবে, মালিকের সম্পূর্ণ ডকুমেন্টগুলো বাকি থাকবে। এই ডকুমেন্টগুলোর মাধ্যমে একজন লয়ারের মাধ্যমে মূলত আপনার ইতালিতে সার্ভারের মধ্যে আপনার ডকুমেন্টগুলো আপনার ফর্ম ফিল আপটা করতে হবে। পরবর্তীতে ক্লিক ডেট সম্পর্কে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আছে, তারপর আপনাদের জন্য বলা যে আপনার জানুয়ারি 12 তারিখেও একটা ক্লিক ডেট আছে এবং আপনার ফেব্রুয়ারি মাসের 18 তারিখেও ক্লিক ডেট আছে। এছাড়া আরও বিস্তারিত যদি আপনি জানতে চান সেক্ষেত্রে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। তো আমার পক্ষ থেকে যে বিষয়টি আপনাদের প্রতি বলা সেটা হচ্ছে কি, অপরিচিত কারোর মাধ্যমে যে অনলাইনে পরিচয় যে তাদের মাধ্যমে আপনারা আবেদন কখনোই করবেন না, অনলাইনে কাউকে বিশ্বাস করবেন না। আপনি বাস্তবে যদি আপনার এরিয়ার মধ্যে কেউ থাকে তাদের মাধ্যমে আবেদন করবেন। অনেকে আমাকে প্রায় সময় কমেন্ট করেন যে বিষয়টি আমি দেখি যে রিয়াদ ভাই আমাদের তো ইতালিতে কেউ নেই, আত্মীয় স্বজন বলতে কেউ নেই, আমরা কীভাবে আবেদন করতে পারি? আসলে দেখেন, ইতালিতে আপনার আত্মীয় স্বজন বলতে কেউ থাকতে হবে এমন কিন্তু না। যেমন আপনার গ্রাম অঞ্চলে বা আপনি যে অঞ্চলে বসবাস করেন ওই অঞ্চলে কেউ না কেউ ইতালিতে থাকে, তাদেরকে রিকোয়েস্ট করতে পারেন। যদি কেউ অ্যাকসেপ্ট করে সেক্ষেত্রে তাদের মাধ্যমে আবেদন করা আপনার উত্তম। যদি এমন কেউ না থাকে সেক্ষেত্রে আপনার ইতালির ভিসা বা ইতালিতে আবেদন করতে হবে, এটাকে আপনার স্কিপ করা সবচেয়ে বেশি উত্তম। কারণ হচ্ছে এখানে লেনদেনের একটি বিষয় আছে। যদি আপনি একজন মানুষকে চিনেন বা জানেন সেক্ষেত্রে তার মাধ্যমে আবেদন করা এটা আপনার জন্য উত্তম হবে। তা আমার পক্ষ থেকে আমি এই বিষয়গুলোই সবাইকে বলি। তো অনেকে আমাকে সবসময় একটি কমেন্ট জিজ্ঞাসা করে থাকেন যে ভাই, আবেদনের ফর্ম ফিল আপের বাইরে কি যে আপনার ফর্ম ফিল আপের যে তারিখটা, এই তারিখটার পরে কি আমরা আর আবেদন করতে পারবো কি না? আসলে দেখেন, ফর্ম ফিল আপের তারিখটা হচ্ছে আপনার এই মাসের আপনার যে ২৩ তারিখ থেকে শুরু হবে এবং ৭ই ডিসেম্বরে শেষ হবে। এর পরবর্তীতে আপনি ফর্ম ফিল আপ আর করতে পারবেন না। এই মুহূর্তে আমরা এই ইনফরমেশানটি পেয়েছি। এই তথ্যটা আমরা আপনার মিনিস্টার ইন্টারনো ওয়েবসাইটের মাধ্যমে এই তথ্যগুলো আমরা সংগ্রহ করেছি। তো ইনশাল্লাহ আমরা যদি আপনার আরও তথ্য পাই সেগুলো মূলত আপনাদের কাছে অবশ্যই আমরা তুলে ধরবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনারা ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।